নমস্কার সকলকে, আপনারা দেখছেন Helping Society Ministry. আপনারা অবগত আছেন Helping Society Ministry বিগত দিন থেকে বহু সেবামূলক কাজ করে চলেছে। Helping Society মিনিস্ট্রির দুটি লক্ষ্য আছে। একটি হচ্ছে সমাজে দুস্থ, অসহায়, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার বিতরণ করা, খাদ্য সামগ্রী দিয়ে তাদেরকে সহযোগিতা করা, এবং দ্বিতীয়টি হচ্ছে শিশুদের শিক্ষাগত মান উন্নত করা। Helping Society তার নিজস্ব জায়গাতে শিশুদের শিক্ষাগত মান উন্নত করার চেষ্টা করে চলেছে বিগত দিন থেকে, এবং তার সাথে সাথে হেল্পিং সোসাইটির যে নতুন উদ্যোগ, ক্ষুধার্ত মানুষকে খাবার বিতরণ করা এবং তাদেরকে সহযোগিতা করা, আপনাদের দ্বারাতে Helping Society বহু জায়গায় পৌঁছেছে এবং আপনাদের সহযোগিতার দ্বারাই, আপনাদের দ্বারাই যে ঠিকানা পেয়েছে Helping Society বিভিন্ন জায়গায় খাদ্য সামগ্রী নিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আজ Helping Society এক নতুন জায়গার ঠিকানা পেয়েছে, এক নতুন জায়গা সম্পর্কে জানতে পেরেছে, যাদের খবর Helping Society পেয়েছে। আজকে Helping Society র পুরো টিম সেই স্থানে যেতে চলেছে এবং চারটি গ্রুপের মাধ্যমে তারা ভাগ হয়ে বিভক্ত হয়ে সেই সমস্ত জায়গায় পৌঁছাতে চলেছে এবং এত খাদ্য সামগ্রী নিয়ে তারা যেতে চলেছে। আপনাদের শুধুমাত্র আপনাদের সহযোগিতার কারণে এটা সম্ভব হয়েছে। কোনো না কোনো আপনাদের মতোই ব্যক্তি এই ভিডিওতে দেখে আমাদেরকে এই খবর জানিয়েছিল, যার দ্বারা আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পারছি। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আগামী দিন আপনারা আমাদেরকে এইভাবেই সহযোগিতা করুন, যাতে করে আমরা এরকম মানুষের কাছে পৌঁছাতে পারি এবং খাদ্য সামগ্রী নিয়ে সাহায্য করতে পারি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। নমস্কার সকলকে।
ঠিক ছিলে?
একটু বন্ধ। দাও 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 দাও, খেয়ে নাও। এই বাচ্চাটা একটু খাই দাও না, একটু খেতে খেতে পারছে না। তুমি একটু উঠে বসো না, তাহলে খাওয়াতে পারবে না। তাহলে উঠে উঠে খাওয়াতে হবে। একটু বসো, উঠে বসো। একটা কথা একটা গ্লাস নিয়েছো, একটা কথা একটা গ্লাস নিয়েছো। হ্যাঁ, গ্লাস আনতে থাক। একটু লুচি দাও, খাও, খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও। দাও, তরকারি দাও, তরকারি দাও। কি হলো? ভয় খাচ্ছে নাকি? দেবো লুচি তোমাকে? লুচি দেবো? খাবে? দেবো? এই তরকারি, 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 তরকারি। হ্যাঁ, তরকারি, তরকারি দাও। দাও আমাকে, দাও, আমাকে, দাও। খাও। লাগলে বলবে, হ্যাঁ, লাগলে লজ্জা করবে না, বলবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
নমস্কার, আজ আমাদের লক্ষ্য ছিল টিআরপি ভাটায় ছোট্ট ছোট্ট শিশুদের, সেই শিশুদেরকে খাইয়ে আমরা এখানেই আমাদের এই খাওয়ানোর পর্ব শেষ হয়েছে। হেল্পিং সোসাইটিকে আরও সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে এরকম দুস্থ অসহায় মানুষের পাশে এই Helping Society থাকতে পারে। এবং নিচে দেওয়া সেই স্ক্রিনে নাম্বারকে আপনারা যোগাযোগ করুন যে এরকম কোনো অনাথ দুস্থ অসহায় শিশুরা যারা এখনও মানে খাবারের জন্য যারা কষ্ট পাচ্ছে, এই হেল্পিং সোসাইটিকে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে নিয়ে আগামী আমাদের লক্ষ্য যাতে আমরা পূরণ করতে পারি এবং সেদিক থেকে আপনারা সাহায্য করুন। নমস্কার।